আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা আ'রাফের একশো পনেরো আয়াত থেকে একশো বিশ আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا يا موسى إما أن تلقي وإما أن وإما أن نكون نحن الملقين.
জাদুকররা বলল, হে মুসা, তুমি আগে ছুড়বে না আমরা ছুড়ব?
قال ألقوا فلما ألقوا سحروا أعين الناس واسترهبوهم وجاءوا بسحر عظيم.
মুসা জবাব দিলেন, তোমরাই ছুড়ো। যখন তারা রজ্জু ও লাঠি ছুড়ল, তখন জনগণের চোখকে জাদুগ্রস্ত করল এবং তাদের দিলে ভয় ধরিয়ে দিল। এভাবে তারা বিরাট রকমের জাদু দেখালো।
وأوحينا إلى موسى
أن ألقي عصاك
فإذا هي تلقف ما يأفكون.
তখন আমি মুসাকে প্রত্যাদেশ করলাম যে তোমার লাঠি ছুঁড়ো, সাথে সাথে তা তাদের তৈরি মিথ্যা ভোজবাসীকে গিলে ফেলতে লাগলো।
فوقع الحق وبطل ما كانوا يعملون।
এভাবেই যা সত্য ছিল তাই সত্য প্রমাণিত হল এবং তারা যা কিছু বানিয়েছিল তা মিথ্যা প্রমাণিত হল।
فغلبوا هنالك وانقلبوا صاغرين।
মোকাবেলার ময়দানে পরাজিত হল এবং অপমানিত হল।